দাঁড়িয়েছে। টাকা টাকা দিবে না এতগুলো লোক, টাকা দিয়ে বাড়ি যাবে। ইমানের দাবিদার তারা বলে এখানে এসে পানিতে ভিজে বাড়ি যাচ্ছে না। একটু সুযোগ পেছনে সব বাড়ি চলে যেত। যারা জীবন দিচ্ছে তারা টাকা দিতে পারবে না? ভাই সকল, এই প্রতিষ্ঠানটা দিনের স্বার্থে আমরা তৈরি করেছি। এই কলেমার পতাকাটা এইখানায় উড্ডীত হবে, তার জন্যে আমরা এই প্রতিষ্ঠানটা, আপনারা, আমরা লাই, সরি এটা আমার ভুল হয়েছে, আমরা না আপনারা সলোয়া কেন্দ্রিক একটা বিশাল মাদ্রাসা তৈরি করেছেন, আমার বাপদাদারা করেছে। সেটা এখন দিন দিন বাড়ছে, বেড়েছে। টাকা নেই তো এত বড় বিল্ডিং আমরা করেছি, আপনারা করেছেন। টাকা বেড়েছে বলে তো বিল্ডিং বেড়েছে, তাই না? এত বড় বিল্ডিং তার এমনি হয় না। চোখের সামনে এই বিল্ডিংটা ঝুলছে, প্রত্যেকে আমরা দেখছি, প্রত্যেকেরই আমাদের দায়িত্ব আছে। 10 টাকা হলেও আমাদের এই বিল্ডিংয়ে দিয়ে যাবেন, যাবেই যাবেন। এটা আবার বলার কি? একটা পাউরুটি কিনতে 10 টাকা লেগে যায়, একটা চা খেতে 10 টাকা লেগে যায়। ফকির পর্যন্ত এখন 10 টাকা ছাড়া ভিক্ষে নিচ্ছে না। টাকার তো অভাব নেই, টাকা তো দিবে আর দেওয়ার জন্যে এসছে, কিন্তু তারা কিন্তু কিছু বক্তব্য শুনতেই এসছে। হ্যাঁ, আমার বক্তব্য শুনুক বা মুমতাজুল ভাইয়ের শুনুক বা আরও কাউরিরই শুনুক, তাদেরকে কিছু শোনাতে হবে। তাদের ইমানের হাহাকার চলছে, ইমানের ঘাটতি রয়েছে। ওর জন্যে বলছি যে একটা জায়গা তৈরি করছি যে আসলে কলেমা হবে, ওই কলেমার পতাকা ধরার জন্য টাকা কেন হাজার হাজার।